mehazabien সম্পর্কে গোপন কথা, তো গোপন কথা আসলে গোপনই থাকা উচিত, গোপন কথা সবার সামনে বলা উচিত না।
প্লিজ শুনি না একটু।
mehazabien কার সাথে প্রেম করে এটা আমি জানি।
ও, আমরা জানবো না?
না না না, এটা তারা যখন জানাবে তখনই আমরা জানাবো। mehazabien chowdhury হয়তো বা কখনো তোমার সামনে বলা হয় না, তুমি আমার খুব পছন্দের একজন মানুষ, আমার ছোট বোন, এবং আমি সবসময় তোমার জন্য অনেক দোয়া করি এবং সত্যি কথা আমি দোয়া করি তুমি যেভাবে তোমার ট্যালেন্টের প্রতিভাকে সবার মধ্যে ছড়িয়ে দিয়েছো, সবার ভালোবাসা পেয়েছো, তুমি আরও ভালোবাসা পাও।
আমি ভাবছিলাম ওদের মেহজাবিনের বিয়ে, মানে what is the big news, right?
এবং আমরা চিন্তা করছিলাম যে mehazabien বিয়েতে কি গিফট করা যায়। ওর সাথে ট্যুরে গেলে বা ওর সাথে বাইরে গেলে বোঝা যায় ও কতটা অর্গানাইজড একজন মানুষ এবং কিভাবে সব কিছু চোখের পলকে গুছিয়ে ফেলতে পারে। এটা আসলে অনেকেই জানে না, because সবসময় তো স্ক্রিনেই ওকে দেখে। এইটুকুনি আমার মনে হয় ইনফরমেশন যথেষ্ট, বাকিটা যা না জানাই ভালো।